এ হচ্ছে Adi Kailash, চারিদিকে বরফ আর বরফ।
ওম নমো পার্বতে পতে হর হর
মন একদম খুশ। এ হচ্ছে গৌরী মাতার মন্দির।
জয় ভোলে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা নতুন সকাল, নতুন জার্নি। আজকে আমরা যাব Adi Kailash. এখন বাজছে 7টা। এখন ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব আদি কৈলাসের উদ্দেশ্যে। এখান থেকে প্রায় 3 ঘন্টা সময় লাগবে। আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা ব্রেকফাস্ট করব, তারপরে আর একটা নতুন জার্নি। দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো ব্রেকফাস্ট করি, দে আবার কথা হচ্ছে। বাই। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, সঙ্গে দিয়েছে ডাল, মানে আলুতে ঘুগনির মতন।
ঘুগনি আলু তরকারি, ঘুগনি তরকারি,
বাস বাস বাস, আর নাই। আর পুরি দুটো নেবো, হ্যাঁ তিনটে নিয়ে নাও যখন আছে যখন। বাস, এই হচ্ছে আমাদের কারকরা পুরি, এখানে রেখে দাও।
কড়কড়া পুরি একদম।
বিকাশ দা কেমন হয়েছে গো?
ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো।
খুব ভালো হয়েছে। তাপস ওকে। এই হচ্ছে ব্রেকফাস্ট।
মোবাইল আমার
তুমি জানো।
নিলাম তো আমি।
আমরা এখন বার হব, আর সামনে এত বরফ পড়েছে যে বলে বোঝাতে পারবো না, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে এত বরফ পড়েছে, খুব সুন্দর ভিউ। এই যে চারদিকে বরফ আর বরফ। তো বন্ধুরা, আমরা এখন আছি উত্তরাখণ্ডের তিব্বতের শেষ গ্রাম কুটি। এরপরে আর কোনো গ্রাম নেই, এটা হচ্ছে শেষ গ্রাম। এরপরে তিব্বত পাহাড় আর পাহাড় শুধু দেখতেই পেলেন। এই হচ্ছে গ্রাম, আর পাশে আছে আর্মি ক্যাম্প।
এটা হচ্ছে Adi Kailash. আমাদের দর্শন হয়ে গেছে গাড়ি থেকে, আরো কাছে যাব আমরা। এই যে সামনেটা হচ্ছে Adi Kailash. আর রাস্তা খুবই খারাপ। এই যে রাস্তা পুরো বরফে ঢাকা। এগুলো হচ্ছে আর্মি বিএসএফ ওদের ক্যাম্প। আর আমরা আরো সামনের দিকে যাব, দেখি কতটা সামনে যাওয়া যায়। তো বন্ধু, ফাইনাল আমরা Adi Kailash চলে এসেছি। এ হচ্ছে Adi Kailash, জুম করে দেখাচ্ছি। এই যে এ হচ্ছে Adi Kailash, খুব সুন্দর। এখানে ভোলে বাবা থাকে। এটা হচ্ছে স্বর্গ। একবার আপনারা অবশ্যই আসবে এই আদি কৈলাসে। যতটা পাচ্ছি কাছ থেকে দেখাচ্ছি, কেননা অনেকটাই হাঁটতে হবে। এই যে হাঁটার রাস্তা, প্রায় 1 কিলোমিটার হাঁটতে হবে। আর এই হচ্ছে রাস্তা, খুব সুন্দর ভিউ। আর এই চারিদিককার ভিউ পুরো বরফ আর বরফ, যেদিকে দেখাবে শুধু বরফ। এই যে ভিউ। আর এই হচ্ছে স্বয়ং মহাদেবের বাড়ি। তো বন্ধুরা, এই হচ্ছে Adi Kailash দর্শন। মানে এখানে যদি রাত্রে থাকা যায় তাহলে গোল্ডেন, মানে যেটা প্রথম সূর্য ওঠে আর সেই সূর্যটা এই কৈলাসের উপর পড়ে পুরো গোল্ডেন হয়ে যায় আর দেখতে খুবই সুন্দর। আপনারা কিন্তু না হলেও একবার আসার চেষ্টা করবেন। একটু লং জার্নি হবে গাড়িতে করে, কিন্তু এখানে এলে মন একদম খুশ। চলো আশেপাশে ভিউ আবার দেখাচ্ছি। আর এখানে একটা ছোট্ট মন্দির আছে, এই যে, আর একটা ত্রিশূল দেওয়া আছে ভোলানাথের, খুব সুন্দর। ওটাও দেখাবো, আগে আশেপাশে ভিউগুলো দেখে দেয়। চারিদিকে বরফ আর বরফ। আমরা এখন কাছে যাচ্ছি, যতটা পারবো কাছ থেকে দেখাবো। এ হচ্ছে Adi Kailash. প্রচণ্ড ঠান্ডা, গলার আওয়াজ ঠিক বার হচ্ছে না খো। এই যে খুব সুন্দর জায়গা। হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব। আমরা এখন চলে এসেছি বাবার ধামে, মানে Adi Kailash, যেখানে স্বয়ং মহাদেব থাকে। আর এই হচ্ছে তার ভিউ, অসাধারণ। ওহ, প্রথম দর্শনে জান প্রাণ সব ঠান্ডা হয়ে গেল। হর হর মহাদেব, হর হর মহাদেব। এ হচ্ছে Adi Kailash, অনেকটাই কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আপনারা। একটু নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে, প্রায় 14,800 ফুট উপরে এই Adi Kailash. আমরা এখন এই আদি কৈলাসের কাছাকাছি চলে এসেছি, যতটা পাচ্ছি কাছে নিয়ে যাচ্ছি। নিঃশ্বাসে একটু প্রবলেম হচ্ছে, জানি না কতটা যে মানে নিয়ে যেতে পারবো। আর এ হচ্ছে স্বয়ং মহাদেব, মেরে ভোলেনাথ, হর হর মহাদেব। এটা হচ্ছে Adi Kailash, আর এ হচ্ছে Adi Kailash.
এ তাপস,
হর হর মহাদেব। খুব সুন্দর দৃশ্য, চারিদিকে বরফ আর বরফ।
তাপস আর যে লাভ নাই।
এই দৃশ্য কোনোদিন ভুলতে পারবো না। আপনারা অবশ্যই একবার এই Adi Kailash আসার চেষ্টা করবেন। কি করে আসতে হবে ভিডিওটা পুরো দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন, তাহলে বুঝতে পারবেন Adi Kailash কত অপূর্ব, মানে অপূর্ব। হর হর মহাদেব,
ওটা কি কেটে নেবো আগেটা। বলো জয় ভোলেনাথ, হর হর মহাদেব।
জয় ভোলে মহাদেব,
ওম নমো পার্বতে পতে হর হর মহাদেব।
হর মহাদেব। তো বন্ধুরা, আমরা এখন আছি আদি কৈলাসে, যার মানে অপূর্ব দৃশ্য আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা না এলে বিশ্বাস করতে পারবেন না। একবারে স্বর্গ। আর কথাতেই আছে, বাবা যেখানে থাকে স্বর্গতেই থাকে। আর এই হচ্ছে সেই স্বর্গ।
এই স্বর্গ ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু আমাদের হাতে সময় অনেকটা কম, কেননা আরও সাইট সিন আছে, সেগুলো করব। তো এই হচ্ছে চারিদিককার ভিউ, পুরো বরফ আর বরফ। তো তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের চারজনের গ্রুপ। আমরা চারজন মিলে এই Adi Kailash আর কালকে যাব ওম পর্বত, এই ট্যুর প্যাকেজে আমরা এসেছি। তো আমাদের কি খরচা হয়েছে না হয়েছে সেটা পরে বলবো। এই হচ্ছে আমাদের গ্রুপ, এ হচ্ছে তাপস মণ্ডল, এ হচ্ছে বিকাশ দা, আর এ হচ্ছে অমিত, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আর আমি হচ্ছি Sky Bengali vlog Manoj Karmakar. সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। বাই। এই হচ্ছে আমাদের গাড়ি, গাড়ি করে আমরা চলে এলাম। এটা হচ্ছে সে দূর থেকে দেখা যাচ্ছে Adi Kailash, আর এই সামনে হচ্ছে গৌরী মাতার মন্দির, আর তার পাশে হচ্ছে গৌরী লেক। তো সবটাই দেখাবো, তার আগে চলো একটু দূর থেকে ভিউটা দেখে দে। এই যে বিকাশ দা এখন এসেছে টপে, আর তার পেছনে হচ্ছে Adi Kailash, আর পাশে হচ্ছে গৌরী মাতার গৌরী লেক। খুব সুন্দর জায়গা, বরফই বরফ চারিদিকে, যার কোনো তুলনা নেই। আর এ হচ্ছে ভিউ। আগে বলেছি আপনাদেরকে, এখনও বলছি, পারলে অবশ্যই একবার Adi Kailash আর ওম পর্বত আসার চেষ্টা করবে। যাদের শ্বাসকষ্টের প্রবলেম আছে তার সঙ্গে কর্পূর বা মেডিসিন নিয়ে আসবে। একটু কষ্ট হচ্ছে এখানে, মানে প্রায় এটা 14,800। এই হচ্ছে পেছনের ভিউ, গৌরীমাতা গৌরী লেক। এই যে চলো কাছ থেকে এবার দেখাই। বাই। আমরা এখন যাচ্ছি গৌরী মাতার মন্দির। খুব সুন্দর এই জায়গাটাই। এখানে ভোলানাথ আর পার্বতী একসঙ্গে থাকেন, মা বিরাজ করেন। আর এটা হচ্ছে বাড়ি, স্বর্গ।
এইভাবে পিছন থেকে ভিডিও নেবে।
আর পাশে হচ্ছে গৌরী লেক, আর হচ্ছে গৌরী মাতার মন্দির। এখন গৌরী মাতার মন্দির বন্ধ আছে, 10 তারিখ থেকে খুলবে এই গৌরী মাতার মন্দির। আজকে হচ্ছে 9 তারিখ, আমরা একদিন আগে চলে এসেছি, তার জন্য সেরকমভাবে কিছু ভিড় চোখে পড়ছে না।
এটা হচ্ছে গৌরী মাতার মন্দির। চলো গৌরী মাতার মন্দির আমরা পরিক্রমা করে নিই, মানে ঘুরে নিই, কেননা Adi Kailash আমরা পরিক্রমা করতে পারবো না। গৌরী মাতা পরিক্রমা করলেই আমাদের Adi Kailash পরিক্রমা হয়ে যায়। এটা হচ্ছে ভিউ। আর এই দেখছো মন্দিরের ভিতরে বরফ পড়ে আছে, চারিদিকে বরফ, এই যে বরফ, এই যে বরফ, পুরো বরফ। আর এই হচ্ছে লেক, গৌরী লেক, এই হচ্ছে গৌরী লেক, পুরো বরফে ঢেকে যায়। এখনো বরফ ভাসছে লেকের মধ্যে। এই যে, আর সামনে হচ্ছে কৈলাস, Adi Kailash, আর এটা হচ্ছে গৌরী লেক। তো একবার পরিক্রমা করে নিই, কেননা Adi Kailash তো করতে পারবো না, তাই এই গৌরী মাতার মন্দির পরিক্রমা করে নিলেই আমাদের Adi Kailash সম্পূর্ণ। হর হর মহাদেব, হর হর মহাদেব। আর এই হচ্ছে মন্দির। भाई कहाँ से आए हो? लखनऊ से, उत्तराखंड से।
उत्तराखंड के ही है।
कैसा लगा?
ये तो हमारा ही घर हुआ।
हमारे घर हुआ है मंदिर। চলো এবার দেখে যাই। এই হচ্ছে গৌরী মাতার মন্দির, যেটা কিছুদিন আগে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মন্দিরে এসে পুজো দিয়ে গেছে। আর পাশে হচ্ছে হেলিপ্যাড, ওখানে হেলিপ্যাডে নেমে গাড়ি করে এসে এখানে পুজো দিয়ে গেছে। এখন বন্ধ। আমি বলেছিলাম 10 তারিখ খুলবে, কিন্তু সেটা 10 তারিখ না, সেটা খুলবে 12 তারিখ। আর 12 তারিখ থেকে হচ্ছে পিক সিজন। তো এখানে হোমস্টে পাওয়া খুব মুশকিল। আপনারা পারলে আমি যেই হোটেলে ছিলাম ওনাদের এখানে হোমস্টে আছে নাভিতে, আপনারা বুক করে আসবেন, ওটাই সব থেকে সুবিধা হবে। তাহলে কোনো হ্যাপা পোহাতে হবে না, না হলে রুম পাওয়া খুব মুশকিল। আর এই হচ্ছে ভিউ, চারিদিককার ভিউ অসাধারণ, অসাধারণ, মনে হচ্ছে যেন স্বর্গে চলে এসেছি আমরা। মানে দেখার মতন অনেক কিছু আছে এখানে। আর এই লেকে পুরো বরফ ভাসছে। আর একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই যে জল, এই লেক, এটাকে বলছে গৌরী লেক, কেননা গৌরী মাতার পাশে এই লেকটা আছে, এই জন্য বলছে এটাকে গৌরী লেক। আর এই হচ্ছে বরফ, পুরো বরফ ভাসছে। তো আমরা একটু নিচে যাওয়ার চেষ্টা করব, মানে ব্যারিকেড দিয়ে ঘেরা আছে এই যে সম্পূর্ণ, মানে নামা নিষেধ, কিন্তু আমরা একটু গৌরী মাতার জল নিয়ে একটু মাথায় ছিটাবো, সেটা চিন্তা ভাবনা করেছি। তো দেখি কোথা দিয়ে যাওয়া যায় কিনা। আর এই হচ্ছে মন্দির গৌরী মাতার, এই হচ্ছে খুব সুন্দর ভিউ। আর এই হচ্ছে বিকাশ দা, আর এই বিকাশ দার পাশে Adi Kailash, পেছনে খুব সুন্দর ভিউ দেখতে পাচ্ছি। বিকাশ দা বসে গেছে। এত বরফ আর নামার এত কষ্ট, পা অনেক পিছল খাচ্ছে। তোমাদের দেখার জন্য বরফ বরফে যাচ্ছি, শুধু গৌরী মাতার জলে একটু মাথায় ছিটাবো, তার জন্য কষ্ট করে আসা। যে আগে 4 তারিখ পুরো দিক সাইডে ঘেরা আছে, এই যে কেউ বদমাশি করে একটু ফাঁক করে দিয়েছে, এখানে আমরা ঢুকে যাব। হর হর মহাদেব। এই গৌরী, ये गौरी लेक, इसमें हम हाथ से पानी लेकर জলে মাথা ছিটাবো। আর সামনে হচ্ছে গৌরী মাতার মন্দির, আর উপরে হচ্ছে Adi Kailash. এই লেক বরফ দেখতে পাচ্ছেন, পুরো সাইডে বরফ ফেলছে, খুব কষ্ট। একটু জলে মাথা ছিটে নিলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। আর এই হচ্ছে ভিউ। চলো উপরে যে কথা হচ্ছে, মানে মোবাইল ধরে উপরে উঠতে খুবই অসুবিধা হবে, তাই মোবাইলটা রেখে দিচ্ছি, দিয়ে উপরে যে কথা হচ্ছে। বাই। এটা হচ্ছে পঞ্চ পাণ্ডব পর্বত, এটা আদি কৈলাসের পাশেই থাকে। আদি কৈলাস দর্শন করার সময় আপনারা এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে পঞ্চ পাণ্ডব পর্বত, অপরূপ দৃশ্য।
পয়সা উসুল। রাস্তা খারাপ কিন্তু খুব সুন্দর। আর তার পাশে হচ্ছে Adi Kailash, খুব সুন্দর। আপনারা অবশ্যই আসবে। রাস্তাটা একটু খারাপ কিন্তু তার জন্য কোনো ব্যাপার নেই। মানে এই দৃশ্য আর মনে হয় আমার জীবনে আমি শ্রেষ্ঠ, আর কখনো আমি এরকম দৃশ্য দেখতে পাবো না, মানে এত সুন্দর। আর আমাদের যে ড্রাইভার ভাইয়া হ্যাঁ না, বহুত আচ্ছে সে মানে ভালো করে আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছে, কোথায় কি করতে হবে না করতে হবে, কোনখানে যেতে হবে সম্পূর্ণ। আমি ড্রাইভারটার নাম্বারটা দিয়ে দেবো, ওর সঙ্গে কন্ট্যাক্ট করে ওর সাথেও প্যাকেজে আসতে পারো। আর এ হচ্ছে পঞ্চপাণ্ডব পর্বত। তো আমরা গৌরী মাতার দর্শন করে নামার পথে এই হচ্ছে ভিউ, সুন্দর। রাস্তাটা একটু খারাপ সব। আবার আসার সময় আবার চেক করতে হলো। তো মোটামুটি 3-4 জায়গাতে চেক হয়েছে আমাদের, তারপরে আমাদেরকে এন্ট্রি করেছে। আবার আসার সময় আবার ওই খাতায় ওটাকে আবার দেখিয়ে আবার কেটে দিয়েছে, দিয়ে আবার আমাদেরকে যাওয়ার জন্য পারমিশন দিয়েছে। এই হচ্ছে কুটিগ্রাম, এটা হচ্ছে লাস্ট ভিলেজ, উত্তরাখণ্ডের লাস্ট গ্রাম হচ্ছে কুটিগ্রাম। চলো দেখাচ্ছি, এখন খিদে পেয়েছে, চাউমিন খাবো, দিয়ে বেরিয়ে পড়বো একবারে আমাদের যে হোমস্টে আছে সেই হোমস্টে নাবিতে। অবস্থা কেমন হয়েছে ভাই চাউমিনটা? এই যে চাউমিন খাবো এখন, আমাদের দাদা ড্রাইভার দাদা খাচ্ছে, এখানে আমরা খুব ভালো করে, তাই আমরা একটু নিয়ে এনেছি এই যে চাউমিন। আর বিকাশ দা আসছে এখন, বাড়ির সঙ্গে কন্ট্যাক্ট আছে, যেহেতু এখানে একটু ফোনের যোগাযোগটা আছে তাই কথা বলছে। আর এখন আমরা চাউমিন খাবো, চলো খেয়ে নেই তো কথা হচ্ছে আবার।
তো বন্ধুরা, আমাদের Adi Kailash দর্শন হয়ে গেছে। আমরা এইমাত্র রুমে এলাম। তো রুমে এসে একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিব, তারপরে বৈকালে আবার একটু সাইট সিন করবো। তো Adi Kailash ভিডিওটা কেমন লেগে থাকে একটু কমেন্ট করে বলিও। আর যারা আমার চ্যানেল এখন নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর আপলোড আপনারা পেয়ে যাবেন। বাই।